সংবাদ মাধ্যম বিষয়টাকে কিভাবে দেখে, তাদের কাছে এটা একটা পণ্য, একটা প্রোডাক্ট। এবং মজার কথা হচ্ছে, আপনি ধরুন আমি আপনাকে নেমন্তন্ন করলাম, নেমন্তন্ন করার সময় আমি আপনাকে বলে দিলাম যে আমার বাড়িতে না মাছ হয় না, ফলে আপনি তো মাছ চাইতে পারবেন না। আমি যদি যাই, আমি যদি ওখানে মাছ প্রসঙ্গে দুটো কথা বলতে যাই, তাহলে বলা হবে না আমি তো আপনাকে আগেই বলে দিয়েছিলাম যে আমি মাছ খাই না, তো মাছের প্রসঙ্গ তোলা যাবে না।
জ্যামা ফেমা দেওয়া আছে, লাইভ হচ্ছে,
আমি যদি পশ্চিম, আজকে আমার প্রত্যেকটা মানুষ এখানে যারা দাঁড়িয়ে আছি আমরা জানি যে আমার বেঁচে থাকাটা শুধু কলকাতা শহর পশ্চিমবঙ্গ নয়, দুনিয়াটা ইন্টারনেটের জন্য, অর্থনীতির জন্য কতটা ছোট হয়ে এসেছে। গোটা পৃথিবীতে যখন যুদ্ধ চলে, সেই যুদ্ধের আঁচ আমার গায়ে এসে পড়ে, আমার বাড়িতে এসে পড়ে, প্রত্যন্ত বস্তির মধ্যে, গলির মধ্যে পড়ে।
লাইভ হচ্ছে।
কিন্তু আপনি যদি পশ্চিমবঙ্গের পাশাপাশি ভারতবর্ষের চিত্রটার কথা তুলে ধরতে যান, সঙ্গে সঙ্গে সেই চ্যানেলের সঞ্চালক আপনাকে থামিয়ে দিয়ে বলবে যে না, ওটা বলা যাবে।
নেটের সমস্যা, নেটের সমস্যা হওয়ার কথা না, ফুল নেট আছে।
সুতরাং এই স্বাধীনতা যদি আমাদের নাগরিকদের না থাকে, তাহলে আমাদেরকে এই ধরনের কোনো মঞ্চ খুঁজে নিতে হবে যেখান থেকে আমরা কথা বলবো, তাতে যতটুকু মানুষের কাছে পৌঁছবে পৌঁছবে, না পৌঁছবে আমার কিছু করার নেই।
আমি সকাল থেকে নেট ব্যবহার করিনি, এক্সেস নেট ভরিনি,
আর ওই যে দূরে দেখতে পাচ্ছেন আমার এক বন্ধু সুমন মুখোপাধ্যায়, ওর নাটকের একটা ফেস্টিভ্যাল হচ্ছে। আমি মূলত থিয়েটারের লোক, আমার জায়গায় দাঁড়িয়ে থিয়েটারের মাধ্যমে, শিল্পের মাধ্যমে আমাকে প্রতিবাদ করতে হবে, কারণ এর জায়গাটা রাজনীতির লোকেরা রাখেনি।
লাইভ হচ্ছে না।
আপনারা খেয়াল করে দেখবেন, আমরা যখন সন্দেশখালি নিয়ে উত্তাল, মীরা তুমি যেটা বললেন, যেখানে আমরা মুখ্যমন্ত্রীর সমালোচনা করছি, পাশাপাশি কি ভয়াবহভাবে স্মৃতি ইরানি বলেছেন যে ওখানে মুসলমান মহিলাদের ওপর অত্যাচার করা হচ্ছে, হিন্দু মহিলাদের ওপর অত্যাচার করা হচ্ছে।
নেটের অবস্থা ভীষণ রেকর্ড করো।
ওখানে নারী নির্যাতনটা ইম্পর্টেন্ট নয়, স্মৃতি ইরানির কাছে ইম্পর্টেন্ট হচ্ছে হিন্দু রমণীদের অত্যাচার করা হচ্ছে। ওইখানে আরেকটা ন্যারেটিভ তৈরি করছেন ওরা, আপনি কোথায় যাবেন? এবং থেকে থেকে এই কথাটা বলা হবে বুদ্ধিজীবীরা রাস্তায় নামছেন না কেন? আচ্ছা ধরুন আমাকে একটা কথা বলুন যে এই যে দুটো তিনটে ন্যারেটিভ এখন চলে, সেটা হচ্ছে তৃণমূলের সঙ্গে বিজেপির একটা আঁতাত আছে, এটা হচ্ছে সিপিএম বলে, তো হয় এটা সত্যি নয় এটা মিথ্যে। আবার তৃণমূল বলে যে বিজেপির সঙ্গে সিপিএম এর একটা লিঙ্ক আছে, এদের মধ্যেও কেউ সত্যি বলছেন কেউ মিথ্যে বলছেন। এবার আমি যদি তর্কের খাতিরে ধরে নিই দুটো তথ্যই সত্য, অর্থাৎ লোয়ার লেভেলে, গ্রাসরুট লেভেলে সিপিএম এর সঙ্গে বিজেপির আঁতাত আছে, আবার জাতীয় স্তরে রাজ্য স্তরে তৃণমূলের সঙ্গে বিজেপির আঁতাত আছে। তা এই পলিটিক্যাল পার্টিগুলো তাদের স্বার্থ অনুযায়ী জোট করবে, তাদের স্বার্থ অনুযায়ী দল পাল্টাবে, তাদের স্বার্থ অনুযায়ী ভোটের রাজনীতি করবে, আর প্রতিবাদটা জানাবে হচ্ছে শুধুমাত্র বুদ্ধিজীবীরা। তা আমরা যে প্রতিবাদ জানাবো, আমাদের প্রতিবাদের ফসলটা ওরা ঘরে তুলবে, মানে সমস্ত রাজনৈতিক দলগুলো।
তৃণমূল, বিজেপি, সিপিএম, কংগ্রেস। আচ্ছা, আমরা আমি আমি না মানে কমিউনিস্ট পার্টি বাড়ির ছেলে, ছোটবেলা থেকে আমি শুনেছি বড়নগর, কাশীপুর, আমাদের থিয়েটারে কত অসংখ্য নাট্যকর্মীরা কংগ্রেসের হাতে খুন হয়েছে। বাবাদের কাছে শুনেছি, আমার বাবা উৎপল দত্তের ছাত্র ছিল। কোন মন্ত্র বলে কংগ্রেস সাংঘাতিক বন্ধু হয়ে গেল? মানে আজকে যদি ভারতবর্ষে ভারতীয় জনতা পার্টিকে দায়ী করতে হয়, তাহলে শুধুমাত্র ভারতীয় জনতা পার্টির সময় থেকে অত্যাচারটা শুরু হয়েছে। কংগ্রেস কোনো ভুল করেনি, এমার্জেন্সি হয়নি, শিখ দাঙ্গা হয়নি, আমাদের পশ্চিমবঙ্গে উৎপল দত্তের দুঃস্বপ্নের নগরী নাটকটা বন্ধ করে দেওয়া হয়নি। তা হঠাৎ মন্ত্র বলে, মানে এই ক্ষমতা সিপিএম এর আছে যে তারা তাদের প্রয়োজন অনুযায়ী তারা বন্ধু বদলাবে। এবার আমরা যদি প্রয়োজন অনুযায়ী বলি যে এই পার্টিটার থেকেও এই পার্টিটা বেশি বিপজ্জনক, সঙ্গে সঙ্গে আমি দালাল হয়ে গেলাম। ফলে কি হচ্ছে, আমাদের প্রতিবাদ করার জায়গাটা না সংকুচিত হয়ে আসছে। আমি দুটো শেষ উদাহরণ দিয়ে আমি বক্তব্য শেষ করব। একটা হচ্ছে শাওলি মিত্র যেদিনকে মারা গেলেন, আমি তো ফেসবুক নেই, আমার ছেলে আমাকে দেখিয়েছিল। আপনারা জানেন যে শাওলি দি নন্দীগ্রাম সিঙ্গুরের সময় থেকে আমরা একসঙ্গে আন্দোলন করেছিলাম, এবং আমার বলতে কোনো দ্বিধা নেই, মিরাতুন দি আছেন, পল্লব আছেন। একটা সময় পর থেকে শাওলি মিত্র তৃণমূলের ঘনিষ্ঠ হয়ে পড়েন, বিভিন্ন পদে চলে যান। আমরা তার তীব্র সমালোচনা করেছিলাম এবং এগুলো অন রেকর্ড আছে। এই যে ইলেকট্রনিক মিডিয়া আছে না, যারা তাদের স্টুডিওতে এই তর্কগুলো হতে দেয়, যখন স্টুডিওতে এই তর্কগুলো ওঠে, অমুকে বলছেন না কেন, তমুকে বলছেন না কেন, ওদের কাছে ওদের লাইব্রেরিতে কিন্তু অসংখ্য রেকর্ড আছে যে মিরাতুন নাহার কি, কৌশিক সেন কি, এক্স ওয়াই জেড, এরা বিভিন্ন সময় কি কথা বলেছে। ওরা কিন্তু চাইলে ওরা দেখিয়ে দিতে পারে, কিন্তু ওরা সেটা করে না, ওরা সেটা ডিবেটটা চালাতে দেয়। এইবার শাওলি মিত্র তীব্র সমালোচনা আমরা করেছিলাম, কিন্তু শাওলি মিত্র অ্যাজ এ পার্সন, তার যে নাটকের যে কন্ট্রিবিউশন গোটা ভারতবর্ষের থিয়েটারে, সেই মানুষটা মারা যাবার পর, মাথায় রাখুন প্লিজ, মাথায় রাখুন, মারা যাবার পর আমরা নারীদের সম্মানের কথা বলছি। একজন মহিলা মারা গেছেন, নাথবতীর শাওলি মিত্র, কথামৃত সমানের শাওলি মিত্র, তার পলিটিক্যাল অনেক গন্ডগোল থাকতে পারে, তাকে আমরা তীব্র সমালোচনা করতে পারি। মারা যাবার পর আমার ছেলে আমাকে দেখিয়েছে যে ভাষা একটা মৃত মানুষকে আক্রমণ করেছে। কে নারীর সম্মান দেয়, কারা নারীর সম্মানের কথা বলে? লিখছে তো তারাই যারা আজকে বিরোধী শক্তি এই পশ্চিমবাংলায়। তাদের গায়ের জ্বালাটা হচ্ছে যে কেন সিঙ্গুর নন্দীগ্রামের সময় আমরা কথা বলেছিলাম। আর একটা ছোট্ট উদাহরণ দিচ্ছি।
আনিস খান মারা যাবার পর আমি এবং বোলান গাঙ্গুলি আমরা খুব সকালবেলা আনিস খানের বাড়িতে যাই। সেখান থেকে যখন বেরিয়ে আসছি, বিভিন্ন মিডিয়ার কাছে আমরা যাই, মানে তারা আমাদের ইন্টারভিউ নেয়। আমি এবং বোলান্দি বলি, বোলান্দি কি বলেছিল আমার মনে নেই, আমার পরিষ্কার মনে আছে আমি কি বলেছিলাম, কারণ আমি যেটুকু কথা বলি সচেতনভাবেই বলি। সেটা হচ্ছে যে আমি এর তীব্র প্রতিবাদ জানাচ্ছি, আমি চাই পুলিশ মন্ত্রী হস্তক্ষেপ করুন, দোষীদের শাস্তি দিন। তার দিন চার পাঁচেক বাদে একজন বামপন্থী নেতা তিনি স্টেটমেন্ট দিচ্ছেন যে কৌশিক সেন কেন বললেন পুলিশ মন্ত্রী হস্তক্ষেপ চাই, ওনার বলা উচিত ছিল মুখ্যমন্ত্রী পদত্যাগ চাই। এবারে বিষয়টা হচ্ছে মুখ্যমন্ত্রীর পদত্যাগটা চাওয়াটা বড় কথা নয়, কিন্তু আমি বলবো এটাও আমাকে বলে দেওয়া হবে। মানে আমার আমাকে তো শাসক দল কন্ট্রোল করবেই, মানে বিজেপি বলুন, তৃণমূল বলুন, ভারতবর্ষের যে কোনো শাসক দল চাইবে যে আপনি আমার সুরে সুর মেলান। এটা গোটা গোটা ভারতবর্ষের চিত্র। কিন্তু পার্থক্য যেটা পশ্চিমবঙ্গে দাঁড়িয়ে গেছে, এটা যেটা মিরাতুন্দি বারবার বলছিলেন, আমি যখন আমার গোটা পরিবার নিয়ে চাকুরি প্রার্থীদের সঙ্গে দেখা করতে যাই, আমার যাওয়াটাকে আমি খুব গোদা ভাষায় বলছি, আমার যাওয়াটাকে আমাদের যাওয়াটাকে তো বিরোধী দলগুলো ব্যবহার করতে পারত, সেটা না করে তারা বলছে এতদিন পরে এলেন কেন? আমি প্রতিবাদ করার উৎসাহটাই হারিয়ে ফেলছি। তার কারণ বুঝতে পারছি যে পুরো ন্যারেটিভটা তৈরি হচ্ছে সিপিএম, বিজেপি, তৃণমূল কংগ্রেস অনুযায়ী। দেখবেন এখন কোনো রিপোর্টার যখন কোনো প্রশ্ন করতে আসেন আমাদের না, প্রথমেই তিনি বলেন আজকে না শঙ্কুদেব পান্ডা এটা বললেন, আপনি তার বিরুদ্ধে কি বলবেন? আরে শঙ্কুদেব পান্ডা কি রিপ্রেজেন্ট করে নাকি পশ্চিমবঙ্গকে? না মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী হওয়া সত্ত্বেও উনি কি একমাত্র sole representative of West Bengal? তা তো নয়। শুভেন্দু অধিকারী কি বললো, মমতা বন্দ্যোপাধ্যায় কি বললো, দিলীপ বাবু কি বললেন, কি সিপিএম এর মোহাম্মদ সেলিম কি বললেন, এটার সঙ্গে গোটা পশ্চিম বাংলার কোনো সম্পর্ক নেই, আমার কোনো সম্পর্ক নেই। আমি একটা স্বাধীন মানুষ, আমার বক্তব্যটা আমার হবে। আমি যখন সাহস নিয়ে সিঙ্গুর নন্দীগ্রামের সময় সিপিএম এর বিরুদ্ধে কথা বলেছিলাম, এবং আমি যতদিন বাঁচবো আমি আমৃত্যু এটাকে চেরিশ করব যে ওই রকম একটা আন্দোলনের সঙ্গে আমি যুক্ত ছিলাম, আমি গর্বিত আমি ওরকম একটা আন্দোলনের সঙ্গে যুক্ত ছিলাম। ওই আন্দোলনটা তৃণমূলের সম্পত্তি নয়, আমি তৃণমূলকে দেখে বা মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখে ওই আন্দোলন করতে যাইনি। ওই আন্দোলনের ওইখানকার মানুষদের ঠিক যেরকম সন্দেশখালীর মানুষরা নিজেদের দমে লড়াই করছে, নিজেদের শক্তিতে লড়াই করছে, সিঙ্গুর নন্দীগ্রামের মানুষেরা ওই নিজের শক্তিতে লড়াই করেছিল। আমি সেই শক্তিতে আকৃষ্ট হয়ে গিয়েছিলাম, কোনো তৃণমূল বা কোনো মমতা বন্দ্যোপাধ্যায় হয়ে যায়নি। ফলে আমি সারা জীবন মনে রাখবো আমি ওই আন্দোলনের সঙ্গে যুক্ত ছিলাম। তো এইটা যদি আমার সাহস হয়, আমি একই সঙ্গে সাহসের সঙ্গে দাঁড়িয়ে বলবো যে আজকে আমাকে তৃণমূলের বিরুদ্ধে যখন প্রতিবাদ করতে হবে, প্লিজ আমাকে প্রতিবাদের ভাষাটা বলে দেবেন না। আমি মোমবাতি নিয়ে হাঁটবো না আমি মানবাধিকার মঞ্চের এখান থেকে দাঁড়িয়ে হাঁটবো, এটা আমার বিষয়, আমার চয়েস। আমাকে যদি তৃণমূলকে ক্রিটিসাইজ করতে হয়, তৃণমূল দুর্নীতিগ্রস্ত, তৃণমূল চোর, আমি আগেও বলেছি আবার বলবো, কিন্তু এটা আমি সিপিএম বিজেপির কাছে শিখবো না। এবং অ্যাবসলিউটলি আমাদের পশ্চিমবঙ্গ এবং ভারতবর্ষের মিডিয়া একেবারে কিরকম ভাবে বলবো, তাদের প্রত্যেকের প্রত্যেকের মধ্যে এজেন্ডা তৈরি হয়ে গেছে, প্রত্যেকের এজেন্ডা তৈরি হয়ে গেছে। আপনি প্রত্যেকটা চ্যানেল খুলে দেখুন, প্রত্যেকের একটা করে এজেন্ডা আছে। সে এজেন্ডার বাইরে আপনাকে আলোচনাই করতে দেবে না। ফলে আমাদের মতো মানুষদের এই জায়গাগুলো ছাড়া আর বলার কোনো জায়গা নেই। আপনাদেরকে অনেক কৃতজ্ঞতা জানাই আমাকে এখানে আমন্ত্রণ জানানোর জন্য। আজকে একটা শেষ খবর আসার সময় আপনারা পেয়েছেন, ইন্ডিয়া টুডেতে বেরিয়েছে, আমি বলে রাখি, সেটা হচ্ছে যে আমি যখন গাড়িতে আসছিলাম তখন সুপ্রিম কোর্ট থেকে একটা ভার্ডিক্ট বেরিয়েছে। সুপ্রিম কোর্ট থেকে একটা পাঁচজন জাজ বিশিষ্ট একটি বেঞ্চ, তারা একটি জাজমেন্ট দিয়েছেন আজকে, অত্যন্ত ঐতিহাসিক জাজমেন্ট। ডি ওয়াই চন্দ্রচূড় বলেছেন যে এই যে ইলেকটোরাল বন্ড যেটা তৈরি করেছিল সাত বছর আগে এবং এটাকে ডিফেন্ড করছিল ভারতীয় জনতা পার্টির সরকার, যে কিভাবে ফান্ড ট্রান্সফার হয় এই রাজনৈতিক দলগুলোর কাছে, শুধু বিজেপি নয়, ভারতবর্ষের সমস্ত রাজনৈতিক দলের কাছে যে ফান্ডটা আসে through State Bank of India, এই ইলেকটোরাল বন্ড, এই ইলেকটোরাল বন্ডকে সুপ্রিম কোর্ট অন্যায্য ঘোষণা করেছে এবং স্টেট ব্যাংককে নির্দেশ দিয়েছে যে আপনারা তদন্ত করুন যে এইভাবে ইলেকটোরাল বন্ড দিয়ে পার্টির ফান্ডে টাকা ট্রান্সফার করছে তারাই যারা পার্টির কাছ থেকে সুবিধা নিচ্ছে এবং দেশের মানুষের, গরিব মানুষের টাকা চুরি করে দেশ থেকে পালিয়ে যাচ্ছে। এবং এইভাবে আমাদের দেশের রাজনৈতিক দলগুলোর ফান্ড বাড়ছে। এটাকে আজকে অত্যন্ত ঐতিহাসিক সিদ্ধান্ত দিয়েছেন ডি ওয়াই চন্দ্রচূড় এবং পাঁচজন জাজ বিশিষ্ট যে বেঞ্চ। ফলে আমাদের আজকে একটা বহুদা বিপদ যে তৃণমূলের জায়গায় যারা আসতে চাইছেন তারা ভয়াবহ।
তৃণমূল ভয়াবহ, তার থেকেও ভয়াবহ হচ্ছে যারা আমাদের এখানে একটা ন্যারেটিভ তৈরি করতে যাচ্ছে, রাম মন্দির দিয়ে শুরু করে একটা ন্যারেটিভ তৈরি করতে যাচ্ছে হিন্দু মুসলমান ট্রেন্ড। যে আমি স্মৃতি ইরানির বক্তব্য শুনে অবাক হয়ে গেছি যে সন্দেশখালীর মহিলাদেরকে ওইভাবে কেউ সেগ্রিগেট করতে পারে, যে হিন্দু মহিলাদের উপর আক্রমণ হচ্ছে, ওদের নারীদের প্রতি কোনো মর্যাদা নেই, ভালোবাসা নেই, ওদের কোনো কেয়ারও নেই, ওরা ওইখানেও ওই ঘৃণ্য রাজনীতি করতে চাইছে। ফলে পশ্চিমবঙ্গের অবস্থাটা আমরা যা কল্পনা করছি তার থেকেও ভয়াবহ। এবং এইখানেই আমি তৃণমূলের দিকে আঙুল তুলব যে এই যে আমরা সাম্প্রদায়িকতা বিরোধী লড়াইটা করতে চাইছি, আপনি এবং আপনার দলের গুন্ডারা সেই লড়াইটাকে পিছিয়ে দিচ্ছেন, সেই লড়াইটাকে পিছিয়ে দিচ্ছেন। আপনাদের দুর্নীতি, আপনাদের শেখ শাহজাহান, আপনাদের মতো এই সমস্ত যাদেরকে পুষে রেখেছেন সন্দেশখালীর মতো বিভিন্ন জায়গায়, আপনারা কিন্তু সাম্প্রদায়িকতা বিরোধী মানুষের লড়াইটাকে আপনারা দায়িত্ব নিয়ে পিছিয়ে দিচ্ছেন। প্লিজ এটা করবেন না। এখনো সময় আছে, এখনো সময় আছে। এই রাজ্যটাকে যদি দাঙ্গা পীড়িত দেখতে না চান, কারণ বিজেপি দাঙ্গা বাঁধাতে চায়, এটাই তাদের লক্ষ্য। সাধারণ মানুষ সেটা আটকাতে চায়, কিন্তু সাধারণ মানুষের লড়াইটাকে আপনাদের মতো শাহজাহানদের মতো লোকেরা পিছিয়ে দিচ্ছে, আপনাদের দুর্নীতি পিছিয়ে দিচ্ছে, ন্যায্য মানুষের টাকা চুরি করছেন আপনাদের দল। আপনাকে হস্তক্ষেপ করতেই হবে, মানুষের দরবারে দাঁড়াতেই হবে, নাহলে কিন্তু আপনি মুছে যাবেন, ঠিক যেভাবে সিপিএম মুছে গিয়েছিল।